এরা হামলা করছে আমার ভাইকে, তখন ভাটায় গেছে, ভাটায় যাওয়ার পর টাকা আনার জন্য গেছে, ওইখানে টাকা আনার জন্য গেছে, যাওয়ার পর তার থেকে তার সাইড করে একজন ডাক দিছে, তাড়ানোর সাথে সাথে তারে ভালো মন্দ কোনো কথা জিজ্ঞাসা করা নাই যে কেন তারা ডাক দিছে বা কি তারা গাড়ি থামাইছে কেন। আমার ভাই মেনত ভাটাতে মাটির ব্যবসা করে, তো ওইখানে তারা যাওয়ার পরেই তারে ছুরি দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে আঘাত করে হাতুড় দিয়ে বাইরায় এবং কি সাথে চাপাড়ি ছিল ওগুলা দিয়ে কূপ দেয়, নির্মমভাবে আমার ভাইকে মারা হয়। তো আমি চাই দেশীয় অস্ত্র দিয়ে আমার ভাইকে মারা হয়েছে, এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন আমার ভাইয়ের এই মর্মান্তিকভাবে যে যারা মারছে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং কি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এটা আমার দাবি। এবং কি আমার ভাইয়ের থেকে নগদ ৪,৬০,০০০ টাকা তারা নিছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
আসলে সেদিন কি ঘটনা ঘটছিল?
ইটের ব্যবসা, মাটির ব্যবসা করি। আপনার কোম্পানির কাছে বিল আনার জন্য যাই। বিল নিয়ে আসার পথে আপনার হচ্ছে গিয়া কিছু দুর্বৃত্তরা আপনার আমাকে প্রথমত আমার কাছ থেকে টাকাগুলো নিতে চায়। ৪,৬০,০০০ টাকার উপরে ছিল। তো আপনার হচ্ছে গিয়া আমি দিতে চাই না, এই কারণে আমার হচ্ছে গিয়া আপনার এই সাথে সাথে আমার চাকু দিয়া পার দেয়। আমি ওই সাথে সাথে ওইখানে দুর্বল হয়ে যাই। ওরা টাকা টোকা নেওয়ার পর তারপর আমি দিতে চাই না। আমাকে এক পর্যায়ে ওদেরকে যেন ফোন দেয়, ফোন আসে ওদের মোবাইলে, আমার ওতাল পাতাল কূপ দেওয়া শুরু করে। আরেকজনের কাছে ছিল মহসিন নামে এক ছেলের কাছে পিস্তল ছিল। এভাবে পিস্তল দেখায়, পিস্তল দেখানোর পর আমার ভয় দেখাতে মেরেই ফেলামু এরকম বলতেছে। পরে আপনার হচ্ছে গিয়ে আমি কোনো রকম জানে আর কি ওখান থেকে চলে আসি, জানে বাইসে আসি ওখান থেকে। আপনার আমি অজ্ঞান, তারপর অজ্ঞান হয়ে যায়। আর তারপর আর কি হয়েছে আমি বলতে পারবো না। এদের পিছনে কোনো বড় ধরনের মানুষ আছে। হাতির এক নাম আরিফ, আর ওর ছোট ভাই আছে এই আপনার মহসিন, আর কবির নামে একটা ছেলে আছে, আর সুমন টুমন, ওরা আরো অনেকেই ছিল আর কি, 10-12 জন আর কি। সকলকে তার চিনি না ওরকমভাবে। এর আগেও কয়েকবার গাড়ি থামাইছে, আপনার হচ্ছে গিয়ে ৫,০০০ করে টাকা দিছি। আবার এই ঈদের আগে আরো বড় ধরনের একটা অ্যামাউন্ট চাইছিল, দিই নাই আমরা, যে আমাদের দিতে হইব, টাকা দিতে হইব গাড়ি চালাইলে ব্যবসা করতে, এরকম করে বলছে আর কি। ৪,৬০,০০০ টাকার মতো দিছে আর কি। হ্যাঁ, অভিযোগ করেছি, পুলিশ পদক্ষেপ নিবে বলছে থানা।